নমস্কার, দীপঙ্কর সাথে টিএনএ রিপোর্টে আপনাদের স্বাগত। টিএনএ রিপোর্ট মানে রাজনৈতিক বিশ্লেষণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিষয়বস্তুকে আমরা তথ্যনিষ্ঠ ব্যাখ্যামূলকভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। 2019 লোকসভা নির্বাচন দেশের সামনে সমস্ত রাজনৈতিক দলগুলো এক অগ্নি পরীক্ষা হিসেবে নিচ্ছেন। বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলগুলো আবারও একবার জাতীয় রাজনীতিতে ঘুরে দাঁড়ানোর আত্মপ্রত্যয় নিয়ে ভোট ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি ব্রিগেড দ্বিতীয়বারের মতন কেন্দ্রের ক্ষমতার মসনদ দখল করার জন্য উঠে পড়ে লেগেছেন। বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা নিয়ে জনতার দরবারে যাচ্ছেন বিজেপির সর্বভারতীয় নেতৃত্বরা। তবে কংগ্রেস এবছরের নির্বাচনে সমস্ত ধরনের রাজনৈতিক শক্তি কিংবা প্রোপাগান্ডা লাগিয়েছেন বলাই বাহুল্য। কেননা জাতীয় রাজনীতিতে নিজেদের প্রাসঙ্গিকতাকে আরও একবার প্রমাণিত করার জন্যই তাদের এই রাজনৈতিক লড়াই। বলা চলে বিজেপিকে এক ধাপ এগিয়ে গিয়ে বিজেপি থেকে তারা নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছেন। নির্বাচনী ইশতেহারের মধ্যে গুচ্ছ কর্মসূচি, গুচ্ছ প্রকল্প, বেকারদের কর্মসংস্থান, মহিলাদের সশক্তিকরণ, অর্থনৈতিক বুনিয়াদকে মজবুত করার গ্যারান্টি থেকে শুরু করে কৃষকদের কৃষি ঋণ মুকুব ইত্যাদি লোভনীয় প্রতিশ্রুতি নির্বাচনী ইশতেহারের মধ্যে রেখেছেন। তবে বিজেপি এখনো পর্যন্ত নির্বাচনী ইশতেহার প্রকাশ করেনি, আর তাকে কেন্দ্র করেই রাজনীতির ময়দানে নিজেদের প্রাসঙ্গিকতা এবং দামাডোল বাজাতে উঠে পড়ে লেগেছেন আঞ্চলিক কিছু রাজনৈতিক দলীয় নেতৃত্বরা। একদিকে রয়েছে বুয়া বাবুয়া জোট অর্থাৎ অখিলেশ যাদব এবং মায়াবতী, অন্যদিকে পশ্চিমবঙ্গে জোড়া ঘাসফুল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্ত ধরনের শক্তি লাগিয়ে এবারে পশ্চিমবঙ্গে 42টি আসন নিজেদের অনুকূলে রাখার জন্য তৎপর মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মমতা দিদির জোড়া ঘাসফুলের দুর্গে এবারে পদ্ম শিবিরে হানা বসাতে তারাও উঠে পড়ে লেগেছেন। মোদী কিছু জনসমাবেশ করেছেন পশ্চিমবঙ্গের মধ্যে, ঠিক তেমনভাবেই বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ থেকে শুরু করে বিজেপি যারা সর্বভারতীয় শীর্ষ নেতৃত্বরা রয়েছেন তারাও কিন্তু পশ্চিমবঙ্গে ছাপিয়ে পড়েছেন। তবে দেশের রাজনীতিতে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক উত্তরপ্রদেশের লোকসভা আসনগুলো। সবচেয়ে বেশি লোকসভা আসন উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের লোকসভা আসন যে রাজনৈতিক দল কিংবা আঞ্চলিক রাজনৈতিক দল, জাতীয় রাজনৈতিক দল যাদের অনুকূলে যাচ্ছে তাদের পক্ষে কেন্দ্রের মসনদ এক প্রকার প্রশস্ত হয়ে পড়ে বলাই বাহুল্য। 2014 লোকসভা নির্বাচনের দিকে একটু ফিরে তাকালে দেখা যায় পশ্চিমবঙ্গের পর উত্তরপ্রদেশের সবচেয়ে বেশি লোকসভা আসনগুলোর মধ্যে আধিপত্য বজায় রাখার জন্য তৎপর হয়ে পড়েছিল আঞ্চলিক রাজনৈতিক দল হিসেবে বহুজন সমাজবাদী পার্টি, সমাজবাদী পার্টি সহ কিছু আঞ্চলিক ছোটখাটো রাজনৈতিক দলগুলো। কিন্তু বাজিমাত করল শেষ পর্যন্ত মোদি ম্যাজিক। মোদি ম্যাজিকের সমস্ত রাজনৈতিক দলগুলো উড়ে গিয়েছে। প্রায় 73খানা আসন দখল করে পশ্চিমবঙ্গের পর রাজনৈতিক সমীক্ষা কিংবা বিশ্লেষণকে উল্টে দিয়ে একেবারে নতুন কায়দায় গেরুয়া উত্থান হয়েছিল উত্তরপ্রদেশে। কংগ্রেস কিছু আসনের মধ্যে সীমিত রয়ে গিয়েছিল। মায়াবতী অখিলেশের জাদু কোনো ধরনের রাজনীতিতে প্রভাব ফেলতে পারেনি সেই বছর রাজনৈতিক ময়দানে। কিন্তু এবছর অর্থাৎ 2014 লোকসভা নির্বাচনের পর হিন্দুত্ববাদী পোস্টার বয় যোগী আদিত্যনাথকে মুখ্যমন্ত্রী হিসেবে বসানোর পর থেকে খানিকটা হলেও জনপ্রিয়তা কমেছে গেরুয়া শিবিরের, এমনটি কিন্তু দাবি করছেন রাজনৈতিক বিশ্লেষক মহলের একটি অংশ। কেননা উত্তরপ্রদেশের মধ্যে বেশ কিছু উপনির্বাচনের মধ্যে ভালো ফলাফল করতে পারেনি ভারতীয় জনতা পার্টি অর্থাৎ গৈরিক শিবির। হিন্দুত্ববাদী পোস্টার বয় যোগী আদিত্যনাথের ম্যাজিক নাকি কাজ করছে না এবারে উত্তরপ্রদেশের নির্বাচনে। তবে যাই হোক, মোদী, অমিত শাহ, অরুণ জেটলি, নির্মলা সীতারমন তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন উত্তরপ্রদেশে। তবে নির্বাচনী ইশতেহারের যে বিশ্লেষণ তাতে করে কিন্তু স্পষ্ট, নির্বাচনী ইশতেহারের মধ্যে সমস্ত ধরনের লোভনীয় স্কিম, প্রতিশ্রুতি, আশ্বাস দেওয়া হয়েছে কংগ্রেস দলের তরফ থেকে। দেশের প্রধান প্রবীণ রাজনৈতিক দল কংগ্রেস তাদের নির্বাচনী ইশতেহারের মধ্যে যে সমস্ত আশ্বাসন দিয়েছেন দেশবাসীর সামনে তা পূরণ করবে কিনা তবে প্রমাণিত হবে কিন্তু ভোটের ফলাফল, ভোট বিপর্যয় কিংবা ভোটে তারা কী ধরনের ফলাফল করতে পারেন, কেন্দ্রের ক্ষমতার মসনদে বসতে পারবে কিনা কংগ্রেস, আরও একবার সেই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে রাজনীতির অলিন্দে। তবে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়, রাজনৈতিক চর্চার বিষয়, এই উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড থেকে শুরু করে গুজরাট, হিমাচল প্রদেশ, উত্তর পূর্বাঞ্চল সমস্ত রাজ্যগুলোর মধ্যেই বিজেপি কিন্তু একছত্র আধিপত্য বহাল রেখেছেন 2014 লোকসভা নির্বাচনের পর থেকে। শুধুমাত্র সম্প্রতি তিনটি বড় বড় প্রদেশে কংগ্রেসের উত্থান হয়েছে, তবে দেশ জুড়ে এখন অনেকটাই ব্যাকফুটে মোদি ম্যাজিক দাবি করছেন কিন্তু রাহুল গান্ধী। তবে রাহুল গান্ধীর এই ম্যাজিককে তারা খণ্ডন করছেন বিজেপি সর্বভারতীয় নেতৃত্বরা। বিজেপি সর্বভারতীয় নেতৃত্বদের দাবি, কংগ্রেস দলের তরফ থেকে যে নির্বাচনী ইশতেহার প্রকাশ করা হয়েছে তা সম্পূর্ণভাবে ফাওতাবাজি। পাল্টা কংগ্রেস দলের তরফ থেকে দাবি করা হচ্ছে বিজেপি হচ্ছে জুমলাবাজি পার্টি। তারা যে সমস্ত আশ্বাস দিয়েছিলেন 14 লোকসভা নির্বাচনে, সমস্ত আশ্বাস পূরণ করতে ব্যর্থ হয়েছেন, যার মোক্ষম জবাব দেবে এবারে লোকসভা নির্বাচনে দেশের জনগণ। তবে প্রশ্ন উঠছে, কেন এখনো পর্যন্ত নির্বাচনী ইশতেহার প্রকাশ করতে পারেনি ভারতীয় জনতা পার্টি? 2014 লোকসভা নির্বাচনের আগে ঠিক এপ্রিল মাসের 7ই এপ্রিল তারা কিন্তু নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছিলেন। তবে এখনও 7ই এপ্রিলের মাঝখানে আরও 48 ঘন্টার সময়সীমা রয়েছে। এই 48 ঘন্টার সময়সীমার মধ্যে তারা কী ধরনের প্রতিশ্রুতি, আশ্বাস নির্বাচনী ইশতেহারে নিয়ে আসছেন তা কিন্তু দেখার জন্য মুখিয়ে রয়েছেন গোটা দেশের মানুষ। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, নির্বাচনী ইশতেহার কিভাবে কংগ্রেস শাসক দলের আগে প্রকাশ করতে পেরেছেন? তবে কি কংগ্রেস নির্বাচনী ইশতেহারের মধ্য দিয়ে প্রচারে এগিয়ে যেতে চাইছেন, নাকি মহাগঠবন্ধন নিয়ে বিজেপি দলের তরফ থেকে অর্থাৎ দেশের শাসক গোষ্ঠীর পক্ষ থেকে যেভাবে কটাক্ষ করা হচ্ছে, আক্রমণ শানিত হচ্ছে রাজনৈতিকভাবে, তাকে মোকাবেলা করার জন্য রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরা, তা কিন্তু প্রমাণিত হবে আগামী দিনে। তবে বিজেপি দলের নির্বাচনী ইশতেহার তৈরির জন্য বিজেপি দলের সর্বভারতীয় 20 জন নেতৃত্ব দিনরাত কাজ চালাচ্ছেন বলে দিল্লি বিজেপি হেডকোয়ার্টার সূত্রে এমনটি কিন্তু খবর। দেশের অর্থমন্ত্রী অরুণ জেটলি, প্রতিরক্ষা মন্ত্রী নির্মলা সীতারমন, পীযূষ গোয়েল থেকে শুরু করে প্রথম সারির এক ঝাঁক নেতৃত্বরা এই নির্বাচনী ইশতেহারের প্রোপাগান্ডা তৈরির জন্য কাজ চালাচ্ছেন দিনরাত ব্যাপী। মোদি, অমিত শাহদের সেই সমস্ত ধরনের রাজনৈতিক পরিপক্কতা, রাজনৈতিক পরিকল্পনা, দেশের মানুষের সামনে নিজেদের প্রাসঙ্গিকতা, নিজেদের দলীয় অবস্থানকে টিকিয়ে রাখার জন্য এই লোকসভা নির্বাচন কিন্তু অত্যন্তই প্রাসঙ্গিক। কেউ কেউ কোনো রাজনৈতিক দল বলছেন কিংবা কিছু কিছু রাজনৈতিক সমীক্ষা থেকে উঠে আসছে কিছু কিছু আসন বিজেপি হারাতে চলছে। তবে উত্তর পূর্বাঞ্চল থেকে বেশ কিছু আসন বিজেপি প্লাস হচ্ছে বলাই বাহুল্য। উত্তর পূর্বাঞ্চল থেকে বিজেপি ভালো ফলাফল করবে রাজনৈতিক সমীক্ষা কিংবা বিভিন্ন ধরনের গ্রাউন্ড রিপোর্টিংয়ে কিন্তু সেই তথ্য উঠে আসলেও দেশের অন্যতম বড় রাজ্য কর্ণাটক, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড় সহ বেশ কিছু রাজ্যে বিজেপি নিজস্ব প্রাসঙ্গিকতা কিংবা পূর্বের দখলকৃত সমস্ত আসনগুলো দখলে রাখতে পারছে না সমীক্ষা থেকে উঠে আসে। বিশেষ করে সম্প্রতি পাঞ্জাবের মধ্যে যে সমীক্ষা চালানো হচ্ছে গ্রাউন্ড রিপোর্টিংয়ের মধ্য দিয়ে বিভিন্ন সংবাদ সংস্থার তরফ থেকে, তাতে করে কিন্তু একটা স্পষ্ট ইঙ্গিত উঠে আসছে পশ্চিমবঙ্গের পর আঞ্চলিক রাজনৈতিক দলগুলো যেমনভাবে উত্তরপ্রদেশ সহ বেশ কিছু রাজ্যের মধ্যে কিছু আঞ্চলিক রাজনৈতিক দল রয়েছে যাদের প্রাসঙ্গিকতা রয়েছে, ঠিক বিপরীত মেরুতে অবস্থান করছে কিন্তু দেশের প্রবীণ প্রধান রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস। কংগ্রেসের কিন্তু সরকার রয়েছে পাঞ্জাবে, সেই পাঞ্জাবের মধ্যে ভালো ফলাফল করছে কংগ্রেস, ইঙ্গিত বয়ে আনছে গ্রাউন্ড রিপোর্টিং সমীক্ষায়। তবে দেশ জুড়ে এখন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে মোদী বনাম মহাগঠবন্ধনের। দেশের রাজনৈতিক বিশ্লেষণ কিংবা লোকসভা নির্বাচনের অতীত বৃত্তান্ত, অতীতের ইতিহাসের দিকে ফিরে তাকালে সে চিত্র উঠে আসে দেশে বহুবার এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, মহাগঠবন্ধন কিংবা জোট সরকার গঠিত হয়েছে। যদিও 3 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছর পর সেই সরকারের পতন হয়েছে তা কিন্তু বলার অপেক্ষাই রাখে না। অন্যতম বিজেপি প্রাণপুরুষ দেশের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কিন্তু সে আস্থা ভোটে জোট সরকার করেও হারাতে হয়েছিল গদি। সেই ইতিহাসও কিন্তু রয়েছে দেশের রাজনীতিতে। আর অবশ্যই কিন্তু ভোটের হাওয়া, ভোট পরবর্তী পরিস্থিতি, গ্রাউন্ড রিপোর্টিং ইত্যাদি যাবতীয় আপডেটস পেতে অবশ্যই কিন্তু আপনাদের সাবস্ক্রাইব করতে হবে আমাদের YouTube channel social Bangla. Visit us at www.thesocial.in। নমস্কার।